ঘরের সামনে জল, দুদিকে জল। এই রাস্তাটাও সকালবেলা ডোবা ছিল, জাস্ট একটু নেমে যায়। দেখি ক্লোজ করে দেখি, এই দেখো, দেখো জলটা একদম আবার কানায় কানায় চলে এসেছে। একটু নেমেছিল রাস্তা থেকে, খালি রাস্তার ওই কোনাটায় এখনো জল জমে আছে, দেখেছো কিরকম। এই এই জায়গায় জল ছিল সকালে, ওটা একটু নেমেছিল, রাস্তায় এখনো জল অনেক। তার মধ্যে আবার এরকম ঝিরঝির এত বড় করে ফোঁটা পড়ছে বৃষ্টি, এত ঘন, বাপ রে বাপ। ভেবেছিলাম তো বিকালে একটু বাইরে বেরোতে পারবো, বাবার বলছে তোর বাইরে বেরোনো আজকে একদম বন্ধ। কি যে হবে পুজোয় সবার। দেখো পুরো জল, দেখো কি অবস্থা বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো এই জলের মধ্যে? দেখো সকালে এখানে জল ছিল, যার জন্য আমরা সব চপ্পলগুলো উপরে তুলে রেখেছি। আর একটুখানি হলেই একদম এখানটা পুরো ভরাট হয়ে থাকবে। কি অবস্থা দেখো, কোথা থেকে কোথা থেকে সব নোংরা টপ ফপ, আমার সব সাজানো গোছানো জায়গাটা একদম দেখো ঝাঁটা উড়ে কোথায় ভাসছে, কোথায় আমার টপ ভাসছে, টপগুলো ফাঁকা। কি অবস্থা আমার বাগানগুলোর, কি অবস্থা।